আজ তো ভূত চতুর্দশী, চোদ্দো প্রদীপ দিতে হবে, চোদ্দো শাক খেতে হবে। তো নিশ্চয়ই অনেকেই চোদ্দো শাক খেয়েছো, আর চোদ্দো প্রদীপও জ্বালানো হয়ে গেছে, কারণ সন্ধে হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে আজকের কিন্তু সেইভাবে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক নেই, তার কারণ আমাদের মারুও ভিডিও দেয়নি, আমাদের টিনু সুন্দরীও ভিডিও দেয়নি, তাই না? আর আজকের বেশিরভাগ ক্ষেত্রে যে ভিডিওগুলো এসেছে সেই ভিডিওগুলো স্পেশালি ধনতেরাসের ভিডিও এসেছে। কীরকম যে ধনতেরাসে কে কত কী কেনাকাটা করেছে। তো দেখলাম যে একটা জিনিস দেখলাম যে মানে ধনতেরাসে সোনার দাম বেড়ে গেছে বলে লোক যে সোনা কিনছে না তা কিন্তু নয়, কিনছে। এবার ওয়েটটা কম হয়ে গেছে, মানে পরিমাণটা কম হয়ে গেছে, কারণ দাম বেড়ে গেছে। তার জন্য যে ধরো পাঁচ গ্রাম কিনতো সে দু গ্রামের কিনছে। তো এরকম অনেকের ভিডিও দেখলাম যারা সমস্ত কিছু কিনেছে অল্প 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 অল্পর মধ্যে। তার মধ্যে এবার আমাদের Mandy রানী, সেও কিনেছে। সে একটা রূপোর সিঁদুর কৌটোর সঙ্গে সিঁদুর কাঠি কিনেছে, যেটা তিন হাজার টাকা দাম পড়েছে। এবং তাকে বলা হয়েছে যে কিছুদিন আগে যদি তুমি হচ্ছে রূপোর গয়না কিনতে তাহলে দামটা হয়তো হাজার খানেক টাকার মধ্যে ওইটা হয়ে যেত। এটা ঠিক, রূপোর মানে এটাও কিন্তু খুব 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 বেশি বেড়েছে, যেহেতু সোনার দামটা এত বেড়েছে তাই রূপোর চলটাও বেড়েছে, আর তার জন্য রূপোর দামটাও বেড়েছে। তবে রূপোর কালেকশান সুন্দর সুন্দর, প্রতিটা দোকানেই না বেশ সুন্দর সুন্দর কালেকশান হয়েছে। এই যে আমার ব্রেসলেটটা দেখছো না, এটা কিন্তু পিসি চন্দের। আর এখানে কিন্তু তোমার এই এগুলো কিন্তু এডির, মানে এডি পাথরের আর কি তোমার ছোট্ট ছোট্ট করে আর কি এখানে স্টোনের কাজ আছে, খুব সুন্দর দেখতে কিন্তু জিনিসটা। এবং এটা কিন্তু নেহাতি কম দাম নয়। এবং ওই নশো ষোলো আর কি রূপো, মানে যেটা আমাদের বাইশ ক্যারেট সোনা হয় সেরকম, এটা কিন্তু নশো ষোলো রূপো, ঠিক আছে। এবং এর পিউরিটি আছে, তোমরা যদি আর কি কেনো, তারপরে তোমরা যদি এক্সচেঞ্জ করতে যাও তখন কিন্তু এর যে রূপোটা ছিল সেই রূপোর দামটা, মানে সেই মেটালের দামটা বাদ দিয়ে তোমাকে আর কি জিনিসটার ভ্যালু হবে। মানে ধরো এটা কথার কথা বলছি, এটা আমার নিয়েছে আড়াই হাজার টাকার মতো। তো এই আড়াই হাজার টাকার জিনিসের মধ্যে ধরো মজুরি অনেকটা আছে, মজুরি বাদ দিয়ে যতখানি রূপো রয়েছে সেই রূপোটা আমি যখন আবার কোনো কারণে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ যদি করি তাহলে সেইটা আমি পেয়ে যাব, বুঝতে পেরেছো? তো দেখতে সুন্দর। আর ওখানে এখনও সব কালেকশান আসেনি, যেহেতু আমাদের এখানে রিসেন্ট পিসিচন্দ্রটা হয়েছে, কিন্তু তোমার রূপোর বেশ অনেক কালেকশান আছে, ছেলেদের কালেকশানও আছে, মেয়েদেরও আছে। তো আরও আসবে বললো, তো পরে পরে দেখবো। হ্যাঁ, মানে সব সময় তো আর এখন আর সোনা পরে থাকা যাচ্ছে না, তাই কখনো কখনো রূপোও পরতে হয়। তো কানে ছোটো ছোটো টপস আছে প্রচুর, আমার তো এরকম এই যে এরকম যেরকম পরে আছি এরকম ধরনের, সেগুলো টপস টাইপের, সেগুলো অনেক আছে, ইচ্ছে আছে এগুলোও নেওয়ার, পরবর্তীকালে দেখবো। সুন্দর দেখতে লাগছে কিন্তু। হ্যাঁ, আমার আগে মানে রূপোর প্রতি অত ঝোঁক ছিল না, সোনার প্রতি ঝোঁক ছিল। রূপোর অন্য কোনো অসুবিধে নেই, রূপো সাদা থাকলে ঠিক আছে, কিন্তু রূপো বেশি দিন ব্যবহার করলে কিরকম একটা কালো কালো হয়ে যায় না, ওইটাতে আমার অসুবিধা, আর কিছু না। রূপোটা প্রচণ্ড কালো হয়ে যায়, যেটা সোনাতে কিন্তু ওটা হয় না, তার জন্য আমার ওটা ভালো লাগে। তবে হ্যাঁ, অনেকের গা খারাপ, নোনা গা, তাদের কিন্তু সোনাটাও কালো কালো হয়ে যায় অনেকের, শুনেছি। তবে সেটা এই হলমার্ক সোনা হয় কি না বলতে পারবো না, বাট আমার ওই জন্যই রূপোটা পছন্দ না। নাহলে রূপোর কিন্তু যদি কালো না হয়ে যায় তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর হয়, কারণ হোয়াইট তো। আর এই যে এখানে আমার যে এডি স্টোনগুলো রয়েছে, তোমরা ভালো করে দেখো, বেশ চকচকে আছে, তাই জন্য ভালো লাগছে, মানে রূপো হলেও ভালো লাগছে দেখতে ব্যাপারটা, ঠিক আছে। যাই হোক, এই আর তোমরা অনেকেই বলেছো এটা ভীষণ স্টাইলিস্ট। হ্যাঁ, এটা পিসির যেহেতু সেহেতু ব্যাপারটা একটু অন্যরকম। অবশ্য সেনকোতেও অনেক রয়েছে, কিন্তু সেনকোতে এতটা সুন্দর ফিনিশিং আসেনি মানে জিনিসপত্রের। তো যাই হোক, আবার সেনকোর একটা কি গসিপ কালেকশান বলে কিছু জিনিসের কালেকশান দেখলাম, সেগুলো আর কি মানে কিসের আমি বুঝতে পারলাম না, ইমিটেশন টাইপেরই কোনো জুয়েলারি চাংজোরে, সেগুলোও কিন্তু বিক্রি হচ্ছে, লোকে গিফট পারপাস ওগুলো দিচ্ছে আর কি। তবে পার্লের গয়না আমার খুব ভাল লাগে, সেগুলো গিফট পারপাস দিতে খুব ভাল লাগে। ছোট্ট করে একটা লকেট আর পার্লের জিনিস এরকম অনেক পাওয়া যাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমাদের টিনু সুন্দরী বলল যে তোমাদের সঙ্গে আলোচনা করার আছে বলে দুদিন দুদিন সে লাপাতা, তার কোনো ব্লগ নেই। এবার তোমরা বলতেই পারো যেহেতু তার বাপের বাড়িতে পুজো আছে তার জন্য তার খাটুনি আছে। হ্যাঁ, বুঝতে পারছি তার জন্য তার খাটুনি আছে। তো এত আগে থাকতে যদি সে ব্লগ বন্ধ করে দেয় তাহলে কি বলবো, তাহলে পুজোর দিন কি ব্লগ করবে আর পুজোর আগের দিন কি ব্লগ করবে, কিছুই তো ব্লগ দিচ্ছে না, ঠিক আছে। তো আমি জানি না যে এত মানে আগে থাকতে ওর ব্লগ বন্ধ করে দেওয়ার কারণটা কি। আর এর জন্যই কিন্তু টিনু সুন্দরীকে সবাই বলে যে তুমি দিল্লি চলে যাও, কারণ এখানে ও ডিসিপ্লিন ওয়াইজ কাজ করে না, ব্লগটা রেগুলার দেয় না, আর তার জন্যই লোকে বলে। আর এদিকে আমাদের মারু, সে তো কালকে একটা লাইভ করেছিল এবং তার সংসার ভীষণ সুখের সংসার, স্বর্গ মানে স্বর্গসুখ অনুভব করছে সংসারের মধ্যে, এরকম অনেক অনেক লেকচারবাজির গল্প দিয়েছে। এবং তাকে অনেকেই জিজ্ঞাসা করেছে তোমার সাথে ম্যান্ডুর কি হয়েছে, ও আধা কমেন্ট পড়ে আধা অধুরা কমেন্ট ছেড়ে দিয়েছে, ইগনোর করেছে এবং বলেছে, অনেকে বলেছে তুমি কারোর কথায় কান দেবে না, তুমি তোমার মতো ভিডিও করে যাও। বলছে হ্যাঁ আমি সেটাই করতে চাই। হ্যাঁ, আমার মনে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় কান দিয়ে উত্তর দিলে আলটিমেটলি লস কারবারে, লাভ নয়। যদি বলো কেন, কারণ তো দিনের শেষে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো চায় যে ব্লগাররা উত্তর দিক, আর ব্লগাররা উত্তর দিলে তারা আবার কন্টেন্ট পাবে, আবার কাজ হবে।
তাহলে যেসব ব্লগাররা বুদ্ধিমান তারা কন্টেন্ট ছুড়বে, কিন্তু কন্টেন্টের উত্তর সেই মুহূর্তে দেবে না। যদি উত্তর উত্তর খেলাধুলা হয় তাহলে কিন্তু ব্লগিংয়ের মধ্যে সেই পিওরিটি থাকে না, আর ব্যাপারটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যায়। আর সেক্ষেত্রে ব্লগারের জায়গাটা ফেল ডাউন করে, আর ব্লগাররা আর কি কন্ট্রোভার্সিয়াল ব্লগার রূপে পরিণত হয়ে যায়। তাই আমার মনে হয় কন্টেন্ট ছোড়ো, কন্টেন্ট দাও, বাট কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কন্টেন্টের উত্তর দিলেই অবস্থা খারাপ। দেখলে না স্যান্ডি যেই না উত্তর দিল, তারপর কি হলো, র্যান্ডমলি স্যান্ডিকে নিয়ে ভিডিও হয়ে গেল, র্যান্ডমলি, ঠিক আছে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সেটা ম্যান্ডু নিশ্চয়ই বুঝবে, কারণ ম্যান্ডু না অনেক বেশি ম্যাচিওর এই বয়সে, এবং ম্যান্ডু বলছি মারু, সে ম্যান্ডুর থেকে দেখে দেখে শিখে শিখে অনেকটা ম্যাচিওর হয়ে গেছে। বাই the way, ওইদিকে আমাদের Mandy, সে কিন্তু ধনতেরাসে গয়না কিনেছে, আর এটা খুব এক্সপেক্টেড, কারণ প্রতি বছর ও কেনে, এবং সত্যি কথা বলতে ও একটা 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 করে নিজের জন্য নিজে এই পয়সা খরচা করে শখ পূরণ করেছে, গয়নার শখ, সেটা খুব ভালো লাগে আমার। একটা মেয়ে নিজে ইনকাম করে নিজেকেই নিজে গয়না দিয়ে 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 নিজের শখ পূরণ করে, এটা ভালো লাগে। আর এটা তো অ্যাসেটও, হুম, তো আমার এটা ভালো লাগে। তো কি কিনেছে? দুটো জিনিস কিনেছে, একটা রূপোর একটা সোনার। রূপোর জিনিসটা কি? রূপোর জিনিসটা একটা সিঁদুর কৌটো, তার সঙ্গে একটা সিঁদুর কাঠি। বললো যে আমার অনেক দিন ধরেই আমার সিঁদুর পরছি, কিন্তু সিঁদুরের কাঠি আমার কোনো দিন ছিল না, আমার ছিল সিঁদুরের মানে হাত দিয়েই আমি সিঁদুর পরতাম। এই ফার্স্ট পনেরো বছর পর আমার সিঁদুরের কাঠি এলো। আর বললো যেই সিঁদুরের কৌটোটাও কিনেছে, সেই সিঁদুরের কৌটোটা হচ্ছে তোমার এখন তিন হাজার টাকা নিয়েছে, যেটা কিছুদিন আগে কিনলে এক হাজার টাকা নিত। একদম ঠিক বলেছে, রূপোর দামও কিন্তু চচ্চর করে বাড়ছে সোনার দামের সাথে সাথে। তাই রূপোও কিন্তু আজকাল আর ফেলনা ধাতু নয়, অনেক বেশি দামে কিন্তু রূপোর জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো যাই হোক, সেটাও দেখালো। আর তারপরে দেখালো হচ্ছে তোমার তেঁতুল পাতার একটা দুল, যদিও সেই দুলের দামটাও বলেনি, তবে দুলটা কিন্তু যথেষ্ট কস্টলি হবে, তার কারণ বেশ ঝোলা, অনেকটা পরিমাণ জিনিসটা রয়েছে, অন্তত চার থেকে পাঁচ গ্রামের মতো জিনিসটা রয়েছে, চার গ্রাম তো বটেই। তাহলে সেক্ষেত্রে গয়নাটার দাম কিন্তু বেশ অ্যামাউন্টটা। এবং সেটা ওই ডিজাইনটাও কোথা থেকে দেখেছে? ডিজাইনটা গীতাদির মেয়েরা, তাদের কোনো একটা মেয়ে, ছোটোটা না বড় না আমি ঠিক শুনতে পেলাম না, তার কানে ও দেখেছিল, সেটা দেখে ওর ইচ্ছা হয়েছিল এই তেঁতুল পাতা। না যাই হোক, তেঁতুল পাতার ডিজাইনটা কিন্তু খুব ইন, মানে অনেকেই এই তেঁতুল পাতার ডিজাইনটা পছন্দ করছে। হ্যাঁ, আমার বোনের একটা খুব সুন্দর তেঁতুল পাতার আংটি আছে। আর আমি যেখান থেকে কিনি। আমি কিন্তু দেখেছিলাম একবার তেঁতুল পাতার আংটি। আমার তো আংটি জানো সবই বেশি স্টোনের, তার জন্য আমি ওরকম আংটি বেশি কিনি না। আর আমার ওই যেই হাতের আঙুলের আংটিটা ছিল ওটা, ওই হাতের আঙুলের আংটিটা আমার বেকার, মানে আমি পরতে পারতাম না, বড় ছিল তো আমার লাভ ছিল না, তাই জন্য কিনিনি। আমার বোন কিনেছিল আর আমার একটা অন্য ডিজাইনের। তো এই তেঁতুল পাতা আংটিটা কিন্তু খুব চালু, খুব মানে চল তেঁতুল পাতা আংটিটা। তেমনি তেঁতুল পাতা কানে, তেঁতুল পাতার মানে লকেট, মানে লকেটে ধরো একটা গোল লকেট, তার সঙ্গে তেঁতুল পাতা ঝুলছে, এইটা খুব মানে ফ্যাশানে ইন হয়েছে তেঁতুল পাতা। তো যাই হোক, সেইরকমই একটা ও দুল কিনেছে, দেখলাম ছোট এখানে বসা আর এইটা ঝোলা, ওইগুলো মানে ঝোলা দুল যেগুলো বলে না, মানে তোমার ঝুমকোও নয় আবার তোমার কানবালাও নয়, এমনি ঝোলা দুল। তো বললো যে আমার অনেক সোনা গয়না যা যা দরকার ছিল সেগুলো কেনা হয়ে গেছে, একমাত্র মঙ্গলসূত্রটা বাকি আছে, বাদ বাকি সবই মোটামুটি কেনা হয়ে গেছে। তো ওর মা বললো কেন তোর মঙ্গলসূত্র নেই, রূপোরও নেই, এও নেই? বললো না আমার ইমিটেশন আছে, রূপোর নেই, ঠিক আছে। তো এই মঙ্গলসূত্র বলতে মনে পড়লো, আমারও খুব একটা শখ যে একটা মঙ্গলসূত্র, বেশি কালো কালো পুঁথিটা নয়, অল্প কালো পুঁথি দিয়ে মানে ডিজাইনেবল একটা মঙ্গলসূত্র, ছোট্ট সরুর মধ্যে এরম থাকবে ঝুলতে, তো সেরম পছন্দ। তো আমি দেখতে যাইনি তা না, দেখতে গিয়েছিলাম, কিন্তু সব কটাই হচ্ছে পাঁচ গ্রামের উপরে, পাঁচ গ্রামের উপরে, আর মোটামুটি ওরকম সরু চেন, মানে এইখানটায় ঝুলে থাকবে এরকম সরু চেন, এক লাখ তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ দেড় লাখ এরকম দাম, ঠিক আছে। একটা লকেট আর এরকম তোমার হচ্ছে চেনটা আর ওই কালো পুঁথি দেওয়া এরকম এরকম দাম, মানে মিনিমাম মিনিমাম বলছি, মানে এগুলো কিন্তু হেভি নয়। আর দশ গ্রাম বারো গ্রামের হলে তো বলার নেই, অনেক দাম পড়বে, সেটা অনেক অনেকটা ভারীও। তো যাই হোক, আমারও কদিন ধরে মঙ্গলসূত্র নিয়ে খুব ছিল, তোমরা দেখেওছে আমি একটা ইমিটেশনের মঙ্গলসূত্র পরে কদিন ঘোরাঘুরি করছিলাম, সেই ঘোরাঘুরি করছিলাম। তো ব্যাপারটা এটাই যে মঙ্গলসূত্র হচ্ছে এখন আমাদের Mandy দিদির ইচ্ছা হয়েছে, তো একটা ভালো মঙ্গলসূত্র করতে গেলে দেড় দু লাখ টাকা খরচা আছে এই মুহূর্তে এই বাজারে। পরে ভবিষ্যতে কত দাম বাড়বে তার ঠিক নেই, কারণ অনেকে বলছে ওটা নাকি ছুঁই ছুঁই তিনে চলে যাবে। তিনে চলে গেলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনরা কতটা করতে পারবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তবে হ্যাঁ, অনেকে আছে কি কিছু করুক না করুক সোনা কিনতে চায়, আবার অনেকে আছে টাকা জমানোতে সেভিংসে বিশ্বাসী, যার যা ব্যাপার। তো এটুকুই আমার বলার ছিল, যা যা দেখলাম সেটুকুনি। আর সবাইকে মানে আর কি কালী পুজোর মানে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। কালী পুজো সবার ভালো কাটুক। হ্যাঁ, আর দেখেছো ওয়েদারটা আবার কেমন হয়েছে, বৃষ্টি হচ্ছে না কিন্তু একটা গরম গরম আবহাওয়া আবার চলে এসেছে। তো এই চলছে, আর এই সিজন চেঞ্জেই কিন্তু শরীর খারাপ প্রচুর হয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি যাব একটু মার্কেটের দিকে, ওই আলতা সিঁদুর কিনতে হবে ঠাকুরের জন্যে, তারপরে তোমার হচ্ছে কিছু মোমবাতি কিনতে হবে, দেখি আর কি কি পাওয়া যায় সুন্দর সুন্দর জিনিস, সেগুলো সব কিনে টিনে নিয়ে আসি, আর একটু ঘুরে আসি, দেখে আসি কীরকম <laughs> মার্কেটটা। এই পুজো পুজোর সময় না আমার একটুখানি মার্কেটে যেতে খুব ভালো লাগে, কে কী কিনছে কী করছে না করছে এগুলো দেখতে খুব ভালো লাগে, রোজই প্রায় যেতে ভালো লাগে। আর শপিং ব্যাপারটা না মধ্যখানে আমার একটু কমেছিল, এখন আবার চাড়া দিয়ে উঠেছে, শপিংয়ের মানে এন্থ্রু বেড়ে গেছে। তো দেখা যাক, চলো let's go, tata.